আসুন জেনে নিই তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কর্কট রাশির kmn jabe। কর্কট রাশি এ সময় টেনশনে থাকবে। স্থায়ী কর্কটের স্থায়ী সম্পদ বৃদ্ধি পাবে। কর্কটের পরিশ্রমের পরিমাণও বৃদ্ধি পাবে। সাংসারিক সুখ বৃদ্ধি পাবে। চিন্তায় নতুনত্ব আসবে। সংঘর্ষ বাড়বে। দাম্পত্য সুখের বিষয়ে একটু সমঝোতার প্রয়োজন হবে। আয়ু বৃদ্ধি পাবে। পিতার সাথে বিরোধ দেখা যাবে। ধর্মের ব্যাপারে অনাস্থা জন্ম নেবে। টেকনিক্যাল কর্মে সুনাম অর্জন হবে। কর্মে প্রতিষ্ঠা লাভ হবে। আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। লাভের যে ভাগ্য এইটা বৃদ্ধি পাবে। আর ব্যয় লাগামহীনভাবে বৃদ্ধি পাবে। তো এই ছিল কর্কট রাশির তিরিশে সেপ্টেম্বরের রাশিফল। আশা করি ভালো লেগেছে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।